divya-ramayan স্বামী অপূর্বানন্দ, যুদ্ধ কান্ড অন্তিম পর্ব। ভরদ্বাজ আশ্রমে রাম। রামকে পুনরাগত দেখে ঋষি ভরদ্বাজ বিশেষ প্রীত হলেন। রাম ঋষি চরণ বন্দনা করে কুশল প্রশ্নাদি জিজ্ঞাসানন্তর বললেন, দেব, অযোধ্যার কুশল তো? ভরত মাতৃগণ কেমন আছেন? ভরদ্বাজ রামের মস্তকে দক্ষিণ হস্ত স্থাপন করে স্মিত মুখে বললেন, অযোধ্যায় সকলেই কুশলে আছে। ভরতও তোমার আগমন প্রতীক্ষায় রয়েছে। তুমি শত্রুজয়ী হয়ে ফিরে এসেছো দেখে আমি বিশেষ প্রীত হয়েছি। আমার শিষ্যগণ অযোধ্যায় তোমার আগমন সংবাদ নিয়ে আসবে। আজ তুমি এখানে আমার আতিথ্য গ্রহণ করো। রাম নতশিরে সম্মতি জানালেন। অনন্তর রাম হনুমানকে বললেন, তুমি অগ্রদূত রূপে শীঘ্র অযোধ্যায় গিয়ে সেখানকার কুশল জেনে এসো এবং বিভীষণ সুগ্রীবাদী সহ আমরা অযোধ্যায় যাচ্ছি এ সংবাদ ভরতকে দিও। তা শুনে ভরতের মনোভাব কি হয় তাও তার আকার, ইঙ্গিত, মুখবর্ণ প্রভৃতি লক্ষ্য করে জেনে নিও। যদি তিনি রাজ্যাভিলাষী হন তো সমস্ত রাজ্য শাসন করুন, আমি অযোধ্যায় যাব না। অতএব কাল অযোধ্যা যাত্রার পূর্বেই তুমি এ সংবাদ আমায় অবশ্য দেবে। রামের আদেশে হনুমান তখনই মানুষের বেশে বেগে যাত্রা করে শৃঙ্গবেরপুরে গুহককে রামের শুভাগমন সংবাদ দিয়ে বহু গ্রাম জনপদ অতিক্রম করে অযোধ্যা থেকে এক ক্রোশ দূরবর্তী নন্দীগ্রামে এলেন এবং কৃতাঞ্জলি হয়ে ভরতকে রামের আগমন বার্তা জানালেন। ভরত হনুমানকে গাঢ় আলিঙ্গন করে হর্ষবিহ্বল চিত্তে বললেন, হে সৌম্য, তুমি যে প্রিয় সংবাদ দিলে তার জন্য তোমাকে এক লক্ষ গাভী, একশত গ্রাম এবং ষোলোটি চন্দ্রাননা সালঙ্কারা কন্যা দিচ্ছি। হনুমান ভরতকে রামের বনযাত্রা থেকে আরম্ভ করে রাবণ বধ পর্যন্ত সমস্ত ঘটনা সব বিস্তারে বিবৃত করে বললেন, রাম আজ ভরদ্বাজ আশ্রমে রয়েছেন। কাল পুষ্যা নক্ষত্র যোগে তিনি অযোধ্যা শুভাগমন করবেন। ভরত হর্ষ প্রকাশ করে বললেন, এতদিনে আমার মনোরথ পূর্ণ হলো।